কালিগঙ্গা নদীতে লেগে গেছে মাছ, বিশাল সাইজের কাতল। ভাই কয় কেজি বেটে? আট দশ কেজি হইবনি? সাত কেজি। সাত কেজি।
সাত কেজি।
এত বড় মাছ সাত কেজি? হ্যাঁ হ্যাঁ, কয় কি?
ভাই দেখে তো মনে হচ্ছে দশ কেজির উপরে।
হ্যাঁ। প্রিয় দর্শক, কালিগঙ্গা নদীর কাতলমাছ হা করে রয়েছে।
সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন আমরা আজকে চলে আসছি শিকারী ভাইদের মাছ ধরা দেখার জন্য। এখানে শিকারী ভাইয়েরা মাছের আদার নিয়ে সাজিয়ে গুছিয়ে বসে আছেন। আমরা তাদের সাথেই কথা বলবো এবং তাদের মাছ মারার দৃশ্য আপনাদের মাঝে তুলে ধরব। তো তারা কোথা থেকে আসছে, এখানে কেমন মাছ ধরতেছে, সেসব বিষয়ে আমরা তাদের থেকে এখন জেনে নিব।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই মুহূর্তে রয়েছি পাতিলচাপ খেয়াঘাটে। তো এখানে দেখতে পাচ্ছেন আশেপাশে অনেক শিকারী ভাইয়েরা কিন্তু এখানে আসছে। তো আমরা এখন এক শিকারী ভাইয়ের সাথে কথা বলবো। তো উনি মূলত আসছে গাজীপুর থেকে। তো গাজীপুর থেকে তিনি কেন এত দূর আসলো একটু আমরা তার কাছ থেকে জানবো, এবং এখানে তিনি কিভাবে মাছ ধরতেছে, এমন কি কি মাছ পাচ্ছে, কিভাবে তারা এখানে থাকতেছে, তো এইসব বিষয়ে একটু জানার চেষ্টা করব। তো আসসালামু আলাইকুম ভাইয়া।
জি, আমরা আসছি গাজীপুর থেকে। ওইখানে দেখছি, মোবাইলে দেখছি যে এখানে মাছ ধরতেছে, সেই জন্য আমরা আসছি।
জি জি,
দেখা যাক কি হয়। সকালে আসছি, এখনো আজকে টান টান পাইনি।
মানে সকাল থেকে আর কি মাছ ধরতেছেন?
সকাল থেকে, হ্যাঁ সকাল থেকে আসছি, এখনো টান পাইনি।
সকাল থেকে এখন পর্যন্ত মাছ টাছ পান নাই?
আমার পাশের সিটে পাইছে একজন, ঠিক আছে, আমরা এখনো পাইনি, দেখা যাক, আল্লাহ ভরসা।
আচ্ছা আচ্ছা। তো এখানে আর কি যে ছিপগুলা দিয়ে মাছ ধরতেছেন, আপনারা কি অন্যান্য জেলায় গিয়ে ওইভাবে মাছ ধরেন?
জি জি জি, আমরা সবখানে যাই কম বেশি, হ্যাঁ অনেকখানেই যাই, যেখানে দেখি আমরা টিকিটে, মূলত টিকিটে ধরি নদীতে।
সবখানেই যান? আচ্ছা, এখানে কি মানে মাছ ধরার জন্য কোনো ফিস দিতে হয়, ফি দিতে হয়?
না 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 না,
কিছু দিতে হয় না? তেমনিতে আমি মাঝে মাঝে দেখি অনেক জায়গায় আপনার ওই যে চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ টাকাও টিকিট অনুযায়ী আপনার মাছ ধরে, ওগুলোও ধরেন?
ওইটা টিকিট, ওইটা টিকিট, টিকিট, ওইটা টিকিট ওইখানে, ওইটা হ্যাঁ আমরা ধরি টিকিট। এই যে কয়দিন আগে আমরা পঁচিশ হাজার টাকা টিকিট আমার মামাই ধরছে, এটা গাজীপুরে, হ্যাঁ একটা ইন্টারন্যাশনাল মেডিকেলের ভিতরে আমার ওই মামাই ধরছে, পাইছে, হ্যাঁ পাইছে।
পঁচিশ হাজার। ওইটা কোন জায়গায়? গাজীপুরে। আচ্ছা আচ্ছা। তো এখানে <laughs> মাছ টাছ ধরে কি পাইছেন? পাইছেন। আর যেই মাছের যে খাবারটা আপনারা ই করেন, রেডি করেন, এটা কিভাবে আপনারা জোগাড় করেন?
এটা অনেক কিছু লাগে, অনেক খাবার লাগে, অনেক অনেক
অনেক খাবার লাগে না, মানে জোগাড় করেন কিভাবে অন্য অন্য জায়গায় থেকে একটা একটা করে?
বিভিন্ন কাছ থেকে, হ্যাঁ কালেকশন করে পরে এটা মিলাই একসাথে।
ও, মানে এখানে যে মাছ ধরতেছেন আপনাদের একটা খরচ হইতেছে, তো ওই খরচটা কি মাছ ধরে আপনার পোষায়?
অনেক টাকা খরচ, অনেক অনেক। পোষে না, এটা শখ, শখ, শখ,
শখ, মানে মেন উদ্দেশ্য হচ্ছে মানে একটা শখ, মানে মানুষের শখের কিন্তু শেষ নাই। তো ওনাদের প্রধান কারণ হচ্ছে শখ। তো শখের বসে ওনারা আসছে, এখানে খরচ মরচ এটা কিন্তু তারা দেখতেছে না।
কিছুই না, না
তো আশা করি মাছ পাবেন এখানে, মূলত অনেকে আসে সেখানে অনেক মাছ টাছ ধরে। তো একটু আগে দেখলাম এখানে এক ভাই সাত কেজি আট কেজির মতো একটা মাছ ধরছে, Katla মাছ।
সাড়ে সাত কেজি।
তো এগুলা সেল দিবেন কোথায়, বিক্রি করবেন কোথায়?
না না, এটা বিক্রি করবো না, ওনারাই খাওয়ার জন্যই ধরছে।
খাওয়ার জন্য ধরছে।
হ্যাঁ হ্যাঁ, বিক্রি করবো না, না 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 না।
তো আপনারা কি মানে বিক্রি করবেন না? আপনারা খাওয়ার জন্যই।
তো আর কি যাই বুঝলাম ভাইয়ের সাথে কথা বলে, তো উনি আসছে আপনার সেই গাজীপুর থেকে।
শখ
গাজীপুর থেকে কিন্তু ঢাকা আসাটা কিন্তু এত সহজ না। আর এটা হচ্ছে মানিকগঞ্জ জেলায় পড়ছে, নবাবগঞ্জ পড়ছে, নবাবগঞ্জে পড়ছে, দোহার নবাবগঞ্জ বলে।
এটা নবাবগঞ্জে পড়ছে।
তো এখানে কিন্তু এখান থেকে গাজীপুরের দূরত্ব কিন্তু অনেক দূর। তো তারা কিন্তু শুধুমাত্র ছুটে চলে আসছে এখানে মাছ ধরার জন্য। আর এটা হচ্ছে মেন তাদের শখ, তো শখের বসেই কিন্তু তারা এখানে আসছে। তো ভাইয়ের সাথে কথা বলে খুবই ভালো লাগলো ভাই, অনেক ধন্যবাদ। আর রাত্রে কি এখানেই থাকবেন আপনারা রাত্রে?
রাত্রে এখানে থাকবো আমরা, যে ক্যাম্প করছি এই ক্যাম্পে।
আচ্ছা আচ্ছা, আমরা একটু ক্যাম্পটা একটু দেখাই। তো ভাই ঠিক আছে, আল্লাহ হাফেজ। তো সুপ্রিয় দর্শক, ভাইয়ের সাথে কথা বললাম, কথা বললে খুবই ভালো লাগলো। তো তারা মূলত গাজীপুর থেকে আসছে। তো এখন আমরা একটু তাদের ক্যাম্পটা দেখবো, তারা এখানে কিভাবে ক্যাম্প করে থাকে এবং তারা কিভাবে খাওয়া দাওয়া করে, এইসব আর কি একটু দেখার চেষ্টা করবো আপনাদেরকে। তো আসেন। তো দেখতে পাচ্ছেন, তো এই যে এখানে কিন্তু আরো শিকারী ভাইরা আছে। তো তারা কিন্তু এই যে এই তাম্বুরাটার ভিতরেই এখানে রাত্রি যাপন করবে, তারা এখানে ক্যাম্প করে রাত্রে থাকে। দেখেন তাদের দলের সঙ্গীরা অলরেডি মাছ ধরা শুরু করে দিয়েছে। তো এটা হচ্ছে তাদের রাত্রে থাকার জায়গা, তারা এখানে থাকবে আর কি। এখানে থেকে তারা একদম দেখতে পাচ্ছেন নদীর পাড়ে কিন্তু তারা এই ক্যাম্পটা করেছে। তো এখান থেকে তারা মাছ টাছ ধরবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক অনেক শিকারী আসছে। তো ভাইরা আসছে মূলত গাজীপুর থেকে। তো তারা এখানে তাম্বুরাটা নিয়ে এখানে তারা রান্না বান্না করে খাবার খাচ্ছে। তো আমরা একটু এখানে ওইদিকে যাব, ওইদিকে দেখতে পাচ্ছেন আরো শিকারী ভাইয়েরা আছে। তো তাদেরকে দেখবো এখন তারা আসলে কেমন ভাবে মাছগুলো ধরতেছে। তো এখানে সবাই আর কি আসছে কাতলমাছ ধরার জন্য, কাতল, বড় বড় রুই। তো আপনাদেরকে আমি শুরুতে দেখাইছি এখানে এক ভাই সাত কেজি ওজনের একটি কাতলমাছ পেয়েছে বিশাল আকারের। তো দেখতেছেন এখানে আরো মানুষজন আছে, এখানে তারা সেমভাবেই একদম সেম প্রক্রিয়ায় তারা মাছ ধরতেছে। চাচা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন? আপনারা আসছেন কোথা থেকে?
হ্যাঁ হ্যাঁ, ভাত খাই
কোথা থেকে আসছেন? ও আচ্ছা, এইখানে। আচ্ছা আচ্ছা, মাছ পান না এখনো?
না,
পান নাই। আসছেন মানে কখন আসছেন, এখনই নাকি সকাল থেকেই?
ভোর ছয়টার সময় আইছি।
সকাল থেকেই মানে মাছ ধরার চেষ্টা করতেছেন, এখন পর্যন্ত পান নাই।
সকাল ছটায় আইছি।
ওহো, তাহলে তো এত কষ্ট করে কোনো লাভ নাই।
মাছ হলে ভাগ্য।
আচ্ছা আচ্ছা, প্রতিদিন তো পান দু একটা নাকি?
না না, ওই দশ বারো মধ্যে একদিন একটা পাইছি,
হ্যাঁ, এক একদিন পান আবার এক একদিন পান না। হ্যাঁ দেখলাম ওই যেখানে সাত কেজি ওজনের মতো হবে,
সাড়ে সাত কেজি
সাড়ে সাত কেজি।
মাছ নেই।
মানে আপনারা যে খাবারটা কিভাবে তৈরি করেন মাছ ধরার খাবারটা?
হ্যাঁ,
আধার আধার
খাবার হইলে ছাতু
ছাতু। ওইখানে ভাই বললো ছাতু, মধু, পনির আর অনেক কিছুর কথা বললো।
ছাতু ফুরাই গেছে।
আচ্ছা, তো দেখেন এখানে আরেক শিকারী ভাই মাছ ধরতেছে। তো তার সাথে কথা হইলো, তিনি স্থানীয়।
হ্যাঁ
এটা কি কি ঘাট বলে মূলত?
হ্যাঁ,
এটা কি কি ঘাট বলে?
পাতিল হাট।
পাতিলঝাপ ঘাট। হ্যাঁ এটা তো জানি ভাইয়া।
ঠিক আছে চাচা ধরেন। এই যেটা দেখতে পারতেছেন, তো এটা দিয়ে আর কি তারা যখন মাছ ধরে তখন এভাবে নদী থেকে আর কি মাছ উঠায়। আপনারাও যারা শিকারী ভাইরা আছেন তারা আসতে পারেন এখানে। এখানে আর কি কিছুদিন আগে অনেক অনেক শিকারী ছিল, তো এখন একটু কম। দেখেন এটা হচ্ছে পাতিল ঝাপ দত্তখণ্ড, তো চাইলে আপনারা আসতে পারেন। এখানে এখানে চাচা নৌকার ভিতরে বসে বসে মাছ ধরতেছে,
আইবো সামনে।
পরের দিন রাত্রে ওরকম করছি কি নৌকাটা আমার ডাক দিন আমি
দেখতে পাচ্ছেন। ভাই এগুলো কি কি মানে মাছ ধরেন আপনারা?
এখানে আছে ছাতু, ঘি আছে, মধু আছে, রুটি আছে।
মানে এগুলো আর কি খাবারটা বানানো হয়, মাছের আদারটা?
হ্যাঁ, মাছের আদারি।
দাদা খাওয়া দাওয়া করছেন,
আচ্ছা আচ্ছা।
ভাত আপনি এসেছেন।
প্রতিদিন কেমন মাছ পান
আজকে এখানে প্রথম আসছি।
আজকে আমরা আসছি, অনেক দূর থেকে আসছি,
আপনারা? আজকে প্রথম? ও, এর আগে আরো অনেকজন ছিল এখানে, আর অনেক লোক ছিল, হয়তো তারা চলে গেছে সম্ভবত। আপনারা আসছেন কোথা থেকে?
গাজীপুর
গাজীপুর, তাহলে তো অনেক দূর।
বাগিনা শ্বশুরবাড়ি এলাকা।
এখানে আর কি ক্যাম্প করে থাকেন আপনারা?
আসলাম।
রান্না বান্না করেন কোথায়?
রান্না বাড়া শ্বশুর বাড়ি থেকে পাঠায়।
শ্বশুর বাড়ি থেকে পাঠায়? ও তাহলে তো ভালো। না ভাই এটা তো বিশ্বাস হইল না, কেমনে সম্ভব? কারণ আপনারা তো অনেকদিন থাকবেন।
এই যে দেখেন, এই যে পাঠাইছে, অবশ্যই দেখেন।
একটু দিক খাবারগুলো দেখা যাবো? আপনার একটু দেখালে ভালো হয় কষ্ট করে।
আর খাওয়া শেষ, অনেকজনের খাবার আছে।
ও খাওয়া দাওয়ার কি শেষ?
হ্যাঁ হ্যাঁ, খিচুড়ি, ডাল, এমনি তরি তরকারি, ভাত।
আচ্ছা, মানে এক একদিন এক এক রকম খাবার।
হ্যাঁ আসছি, আজকে পাঠাইছে, এই পর্যন্ত সকাল থেকে পর্যন্ত দুইবার পাঠাই আনাইছে।
আচ্ছা আচ্ছা।
এখন দেখা যাক সামনে আরো আছে, রাত্রে পাঠাইবো।
দেখতে পাচ্ছেন এই ভাইরা আসছে মূলত গাজীপুর থেকে, তো ঢাকার বাইরে থেকে অনেক দূর থেকে আসছে তারা। তো আপনারা থাকবেন কতদিন এখানে?
দেখি আল্লাহ কদিন রাখে, ভালো বুঝে।
মানে আপনারা কিভাবে জানলেন যে এখানে মাছ টাছ পাওয়া যায় বা ধরে মানুষ?
এইখানে জানলাম আমাদের লোক আছে, ওনারাই বলছে, সেই হিসেবে আসছি।
ও আচ্ছা আচ্ছা। কিভাবে আর কি খাবারগুলো কি করতে হয়?
এখানে আছে হলো ছাতু, পিঁপড়ার ডিম, ঘি, মধু, রুটি, সব একত্রিত করা
ছাতু, পিঁপড়ের ডিম, ঘি, মধু, রুটি,
আপনি যদি
করাইছে।
মানে সব একসাথে মিক্স করা হয়েছে।
পুরো এডিট করতে পারেন তাহলে আমি তো ভিডিও করে রাখছিলাম, এটা নিয়ে এলে
হ্যাঁ, একসাথে মিক্স করা হয়েছে। আবার এক্সট্রার জন্য আছে এখানে মনে করেন
তাহলে দিয়ে না আমারে
নিয়ে নেন, আমি পুরোটাই ভিডিও করে রাখছি।
পনির আছে।
পনির, পনির আবার কি?
হুম,
এটা মানে চিনি না।
এটা আলাদা একটা
ও
এটা একটা আলাদা মেডিসিন।
আইটেম,
আচ্ছা আচ্ছা।
আর অনেক কিছু আছে, ছাতু মাতু এদের।
এটা যদি আপনি এডিট করে নিতে পারেন।
মানে আপনাদের মূলত উদ্দেশ্য কি? মানে Katla, রুই কি মাছ ধরার আর কি উদ্দেশ্য?
হ্যাঁ, রুই ই কাতলমাছ ধরার জন্য।
কাতলমাছ।
কারণ আগে না ভাইয়া।
এটা দূর দূর থেকে করো।
সমস্যা নাই।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এই যে রুই মাছের যে টুপ, এই ভাই এখন বসি ছুড়ে দিচ্ছে। বাস এসে পড়ো, রুই কাতল চিতল যা আছে।
সাত কেজি। এটা কি মাছ ভাই? কাতলমাছ।
আজকে ভাইয়ের প্রথম বিসমিল্লাহ না?
কালকে একটা লইছে না এই এটা সমানে
কাল আই সালাম সালাম আইছেন মিয়া, একটু খোঁজ খবর নাই কেন? আপনি কোনো বসে কথা জানেন কেন?
সারাদিনই কি এভাবে মাছ ধরেন? আচ্ছা, এগুলো বিক্রি করেন কই? পাতিলঝাপ ঘাটে, পাতিলঝাপ বাজারে? ও তাহলে আচ্ছা আচ্ছা। দেখেন এখানে আরো অনেক শিকারী ভাইরা রয়েছে, তো তারা এইভাবে এখান থেকে মাছ ধরে। দেখেন এটা হচ্ছে একটি বিশাল আকারের Katla মাছ। মাছটার ওজন হবে সাত কেজি, সাত কেজির উপরে হবে। এখনো মাছটি কিন্তু তাজা দেখতে পাচ্ছেন।
তাহলে আমি এই সেটের আর কম কই নাকি, আমার এই সেটে আছে, আমি কম কইছি, অল্প টাকা গেল আছে।
এই দেখো না ড্রাইভার লাগছে না দেন না কি ডাল লই
এবং ভাই করবেন না
হ্যাঁ হ্যাঁ ভাই একটু উঁচা করেন,
আমারটা রেডি করে লই। আমার ডাল সবচেয়ে বেশি বুঝ যায়, আমারটা দশ মিনিটের নিচে ভিউজ যায় না।
ভাই করলেন না। প্রিয় দর্শক এই যে আমার মোতালেব ভাই বিশাল একটা মাছ পাইছে। মাছটা ভাই করেন একটু ইয়ে থেকে, ওই ইয়ে থেকে, ওটা থেকে
নিচে থেকে
পরে সুইটা গেলে
না বান্ধা আছে। এটা রুই মাছ তো না?
কাতল, কাতল।
নামটাও জানে না রে।
এই তো মাছ, এই তো পায়ে গেছে।
গেছে পায়ে
হ্যাঁ হ্যাঁ
এটা তো কাকা দশ কেজির উপরে হবে,
কাঁচা যাবো।
সাত কেজি সাড়ে সাত কেজি মাছ। এই যে বাঘের বাচ্চা, বাঘের
এই তো মাছ, কাতল মাছ বিশাল। কালিগঙ্গা নদীতে লেগে গেছে মাছ, বিশাল আছে তো কাতল। ভাই কয় কেজি বেটে? আট দশ কেজি হইবনি? সাত কেজি।
সাত কেজি।
এত বড় মাছ সাত কেজি? হ্যাঁ হ্যাঁ কয় কি?
ভাই দেখে তো মনে হচ্ছে দশ কেজির উপরে।
হ্যাঁ লা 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 দারুন দারুন মাছ রে ভাইয়ের নসিব আছে।
দেখেন পানিতে কিভাবে ছেড়ে দিল
ভাই গতকাল একটা পাইছিলেন? হ্যাঁ এই যে আমার মোতালেব ভাই এই মাছটা পাইছে।
ওইটা কয় কেজি ছিল?
রহমত ভাই, রহমত ভাই, সরি সরি রহমত ভাই,
রহমত ভাই।
মাছ
মাছটা একটু পানি বেশি নেই জায়গায়।
হ্যাঁ বলে দাও।
হ্যাঁ সেই সেই প্রিয় দর্শক, কালিগঙ্গা নদীর কাতলমাছ হা করে রয়েছে।
ও ভাই সেই
এই Katla, এই Katla.
বিশাল সাইজের কাতল।
হাতটা ধরো একটু।
যারা
ভাই, এটা কি খাওয়ার জন্য নাকি? ও
শখের
শখের বসে আর কি ধরছেন,
শখের বসে শখের তোলা আশি টাকা।
কালকে একটা পাইছে, ইয়ারা কালকে পাইছিল দুইটা, একটা ছোট পাইছিল।
বিশাল সাইজের এই কাতল মাছটি দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, কালিগঙ্গা নদীর কালিগঙ্গা নদীর মিঠা পানির মাছ
এখনো তাজা।
দেখতে পাচ্ছেন মাছটা। আরে মাছ খাওয়া কি দেখলে প্রাণটা জোড়ায় যায়। যারা মাছ পায় তাকে কলিজাটা কতটা শান্তি পায় প্রিয় দর্শক।
হুম।
হ্যাঁ,
খুদা হাফেজ।
ভিডিও করার ধরনটা মানে অনেক ভালো, কথাগুলো বেশি ভালো লাগে।